আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনার্স প্রথম বর্ষের Linear Algebra সাবজেক্টের chapter 2 এর খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য করানো হবে। উপপাদ্যটি বিগত কয়েক সালে খুবই এসেছে, কয়েকবার এসেছে। উপপাদ্যটি হলো কসি সোহার্যের অসমতাটি বর্ণনা করো, কসি সোহার্যের অসমতাটি বর্ণনা করো, বা এরকম না আসে আবার এরকমভাবেও আসতে পারে যে প্রমাণ করো যে modulus u vector plus v vector lesser equal norm u norm v, norm u vector norm v vector for all u vector comma v vector belongs to real to the power n। খুবই গুরুত্বপূর্ণ, বিগত কয়েক সালে এসেছে, যেমন 2017 সাল, 2019 সাল এবং 2022 সাল। এটা হচ্ছে chapter 2 এর 8 নাম্বার 2.38। খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। আশা করি আপনারা সবাই বুঝতে পারবেন, ভালোভাবে বোঝাচ্ছি দেখেন। তে কসি সোহার্যের অসমতাটি বর্ণনা করো, অথবা এভাবে আসতে পারে প্রমাণ করো যে modulus u vector plus v vector lesser equal norm u vector norm v vector for all u vector comma v vector belongs to real to the power n। চলো এখন প্রমাণ করা যাক। প্রমাণ, যদি you vector equal 0 অথবা ভি ভেক্টর ইকুয়াল 0 হয়, যদি you vector equal 0 অথবা ভি ভেক্টর ইকুয়াল 0 হয়, তবে norm u vector equal 0 অথবা নর্ম ভি ভেক্টর ইকুয়াল 0 হবে। আরও সহজভাবে বলি যে যদি you vector equal 0 হয় অথবা ভি ভেক্টর ইকুয়াল 0 হয়, তবে নর্ম you vector ইকুয়ালও 0 হবে, আবার নর্ম ভি ভেক্টর ইকুয়ালও 0 হবে। অতএব modulus u vector plus v vector lesser equal norm u vector norm v vector. তাহলে ইমপ্লাইজ that, যেহেতু modulus u vector equal 0 এবং modulus v vector equal 0, মানে ইউ এর মানও 0 ভি এর মানও 0, যদি ইউ এর মানও 0 হয় ভি এর মানও 0 হয়, তাহলে নর্ম you vector ইকুয়ালও 0 হবে, আবার নর্ম ভি ভেক্টর ইকুয়ালও 0 হবে। তাহলে modulus u vector plus v ভেক্টরের মান কি? 0, lesser equal norm u ভেক্টরের মানও 0, নর্ম ভি ভেক্টরের মানও 0। তাহলে অতএব modulus u vector plus v vector lesser equal norm u vector norm v vector. তাহলে এখন ধরে নেই, ধরি u vector equal u one comma u two up to UN এবং v vector equal V one comma V two up to VN, এটা ধরে নিলাম। তাহলে এটা এখন গুণ করে দিব, যেহেতু you vector এবং ভি ভেক্টর ধরে নেওয়া হলো, তাহলে you vector এবং ভি ভেক্টর গুণ করলে কী হবে? U one vector V one vector plus U two vector plus V two vector না plus U one vector dot V two vector equal U one vector U one V one plus U two V two plus up to plus UN VN. তাহলে modulus U vector dot V vector equal U one V one modulus U one V one plus U two V two plus up to plus UN VN lesser equal modulus U one V one modulus U one V one plus U two V two plus up to plus modulus UN VN. এখানে সবগুলোকে মডুলাসের মধ্যে আবদ্ধ করা হইল। Implies that modulus U vector dot V vector modulus U vector dot V vector lesser equal summation I এর মান ওয়ান থেকে এন পর্যন্ত মডুলাস ইউআই ভিআই। এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। এখন A minus B all square greater equal zero, a comma b belongs to real to the power n। তাহলে আমরা জানি A minus B all square সূত্রটা কি? আমরা জানি A minus B all square সূত্র সমান লেখা যায় A square plus B square, A square minus two A B plus B square। এখানে শুধু সাজে নেওয়া হয়েছে। Implies that two A B lesser equal A square plus B square, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। Two A B lesser equal A square plus B square, এটা দুই নম্বর সমীকরণ। এখানে এ সমান সমান কী লেখা যাবে? এখানে এ সমান সমান লেখা যায় modulus UI by norm U vector, modulus UI by norm U vector, এবং বি সমান সমান লেখা যায় modulus VI by norm V vector, modulus VI by norm V vector। তাহলে দুই নম্বরে, এখন দুই নম্বর সমীকরণটা, এখানে দুই নম্বরে আমরা কি পাইছি? Two A B lesser equal A square plus B square, এটা দুই নম্বর পাইছি। তাহলে দুই নম্বরে এ ও বি এর মান বসিয়ে পাই, দুই নম্বরে এ ও বি এর মান বসিয়ে পাই। তাহলে টু, এখানে সূত্রে টু টু আছে, এর মান কি পাইছি আমরা? এর মান পাইছি modulus UI by norm U, এখানে এর মান বসাই দিছি modulus UI by norm U dot V এর মান কি পাইছি? Modulus VI by norm V vector, এখানে ডট ভি এর মান হচ্ছে, বি এর মান হচ্ছে modulus VI by norm V vector lesser equal, আবার এখানে এ এর মান বসে দেবো, এর মান কি পাইছি?
Modulus ui by norm u. এখানে যেহেতু স্কোয়ার আছে, এই স্কোয়ার, এই জন্য উভয় পক্ষের দুটাতেই স্কোয়ার হয়েছে, plus modulus vi by modulus vi square by norm v square. এটা হচ্ছে তিন নাম্বার সমীকরণ, এটা হচ্ছে তিন নাম্বার সমীকরণ। আবার আমরা জানি কি, real to the power n এর নর্মের সংজ্ঞানুসারে, real to the power n এর নর্মের সংজ্ঞানুসারে norm u square equal summation আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত ui square. Norm u real n এর নর্মের সংজ্ঞা অনুসারে আমরা কি পাই যে norm u square equal summation আয়ের মান ওয়ান থেকে n ui square equal summation আয়ের মান ওয়ান থেকে one modulus u square modulus ui square এবং norm v square equal কী পাইছি? নর্ম ভি স্কোয়ার ইকুয়াল পাইছি আমরা সামেশন আয়ের মান ওয়ান থেকে n vi square equal summation আয়ের মান ওয়ান থেকে এন মডুলাস ভিআই স্কোয়ার। এটা আমরা নর্ম ভি স্কোয়ারের মান পেয়েছি। তাহলে যে এখন দেখো, norm u square এবং নর্ম ভি স্কোয়ারের মান তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই। নর্ম you square এবং নর্ম ভি স্কোয়ারের মান তিন নম্বর সমীকরণে বসিয়ে পাই। তাহলে তিন নম্বর সমীকরণে আমরা কি পেয়েছি? তিন নম্বর সমীকরণটা পেয়েছি two dot ui modulus ui norm u square norm u vector dot modulus vi by norm v vector lesser equal ui square modulus ui square by norm u square plus modulus vi square by norm v square. এটা হচ্ছে তিন নম্বর। এখানে তিন নম্বরে আমরা এখন ইউআই নর্ম you square এবং নর্ম ভি স্কোয়ারের মান বসিয়ে দিব। তাহলে টু ডট সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, আর এখানে modulus ui modulus vi by norm u vector norm v vector lesser equal summation আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত norm modulus ui square by norm u vector square norm u vector square plus summation আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত modulus vi square by norm v vector square. তাহলে আবার আসি, টু ইন্টু সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, এখানে modulus ui vi by norm u vector norm v vector lesser equal নর্ম you, এখানে নর্ম you, এখানে নর্ম you আসলো, যেহেতু আমরা সমজাতীয় রাশি, এখানে ইউ আছে, মডুলাস you এর পরিবর্তে এখানে norm u vector, norm u vector by norm u vector all square by norm u vector square plus norm v vector all square by norm v vector all square। তাহলে টু ইন্টু সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, টু ইন্টু সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, modulus ui vi, modulus ui vi by norm u vector norm v vector equal lesser equal one plus one। যেহেতু দুটি সমজাতীয় রাশি উপর নিচ, সেজন্য কাটা যাবে, তাহলে ওয়ান। এটা মান norm u square norm v square, এটা কাটাকাটি করলে কী হয়? ওয়ান। আবার নর্ম ভি স্কোয়ার বা norm v vector square by norm v vector square, এটা কাটাকাটি কী হয়? ওয়ান। এই জন্য এখানে এখানে কাটাকাটি যায়, এখানে ওয়ান ওয়ান আসলো, এখানে কাটাকাটি যায়, এখানে ওয়ান আসলো। তাহলে টু ইন্টু সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, আর এখানে modulus ui vi norm u vector norm v vector lesser equal one আর ওয়ান যোগ করলে টু। তাহলে উভয় দিক থেকে টু উঠে যাবে, উভয় দিক থেকে টু উঠে গেলে কী হবে? বা কাটা যাবে, উঠে দেওয়া বা কাটা যাওয়া একই ব্যাপার। তাহলে সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, modulus ui vi, modulus ui vi lesser equal norm u vector norm v vector, norm u vector norm v vector। তাহলে লেখা যায় যে modulus u vector dot v vector, modulus u vector dot v vector lesser equal norm u vector norm v vector। এটা প্রুভড, প্রমাণিত করা হলো। আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পেরেছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, এটা খুবই গুরুত্বপূর্ণ, এবারের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য। আপনারা সবাই ভালোভাবে বুঝে শুনে অঙ্কটা অথবা ম্যাথটা অথবা উপপাদ্যটা ভালোভাবে করবেন। পরবর্তীতে অন্য ক্লাসে আবার দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।